নমস্কার বন্ধুরা, আমার Bengali house life-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে আজকের নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে সকাল এগারোটা। আজ আমি ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন আমি একটা জিনিস মাখা খাবো, চলো তোমাদেরকে সেটা দেখাবো। এটা কি তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা কি বলতো বন্ধুরা, এটা হলো কর্মচা, পেকে গেছে সব। এই যে এটা এখন মাখা খাবো, চলো তাহলে মাখা করি। দিয়ে দিলাম লবণ, দেবো চিনি, একটা লঙ্কা। এই দেখো কেমন পেকে গেছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে যে কড়াইটা বসিয়ে দিলাম। কচুর শাক সিদ্ধ করে নেব। হুম এবার দিয়ে দেবো লবণ, দেবো হলুদ, আর এবার ঢেকে দেবো। এবার আমি কিছুক্ষণ পরে দেখব কচুর শাকটা কেমন সিদ্ধ হয়েছে। এই যে কচুর শাকটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এটা লাভিয়ে নেব। আমি কিন্তু শাকে একটুও জল দিইনি, আমি ঢেকে রেখেছিলাম। এই দেখো জল গলেছে কচুর শাক দিয়ে। অনেক কচুর শাকে জল গলে জল দেওয়া লাগে না, আবার অনেক কচুর শাক একটু জল দিতে হয় সামান্য, না হলে লেগে যায়।
হাফ সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম একটু জল। আমি এখন ছোলাটা লাবিয়ে নিচ্ছি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দেবো এবার রসুন থেতো করে। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ছোলা, লঙ্কা চিড়ে। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম শাক, লবণ দিয়ে দিলাম। আমি এইভাবেই এবার নাড়তে থাকবো যতক্ষণ না কচুর শাকটা টান টান হচ্ছে। এইভাবে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে কচুর শাকটা নেড়ে চেড়ে দেব। এই যে দেখো কি সুন্দর একটা আঠা আঠা ভাব হয়েছে কচুর শাকে। আমি এবার দিয়ে দেবো একটু চিনি। যে যেমন চিনি খায় সেইভাবে স্বাদ অনুযায়ী দিতে পারে। আমি এইভাবে আর একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ টান টান হলে শাকটা লাবিয়ে নেব। আচ্ছা, আমি এবার লাবিয়ে নেব।
এই যে আমি শাক লাভিয়ে নিয়েছি, হয়ে গেছে কচুর শাক। আমি তাহলে এখন খাওয়া শুরু করছি। এই যে তরকারি, এই যে কচুর শাক, লবণ নিয়ে নিই। এইভাবে ট্রাই করে খেও। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইবার করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে টাটা, বাই বাই।